নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি মূলো দিয়ে পেঁয়াজ শাক দিয়ে পেঁয়াজ কলি দিয়ে তরকারি করছি। এই যে দেখুন, মূলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম মূলোগুলোকে। তারপরে পেঁয়াজ পাতাগুলো, পেঁয়াজ শাকের পাতাগুলো কেটে নিলাম। পেঁয়াজ কলি বলে, পেঁয়াজ শাক বলে। নিয়ে একসাথে উপকরণগুলো সব রেডি করে নিলাম। ধনে দেবো, ধনেগুলো রোস্ট করে নিচ্ছি। আর রান্নাটা করছি রোস্ট করে। রোস্ট করে নিচ্ছি প্রথমে উপকরণগুলো, তারপরে রান্না করছি। অসাধারণ হেভি টেস্টি স্বাদের তরকারি, মূলো পেঁয়াজ শাকের তরকারি। রোস্ট করে নিয়ে তারপরে বেটে নেব। কাজু বাদাম দিলাম, এক মিনিট করে রোস্ট করে নিচ্ছি। ভেজে নিচ্ছি শুকনো খোলাতে। কিশমিশ দিলাম, এক মিনিট ভেজে নিচ্ছি, তারপর বেটে নেব। সকাল সাতটা বাজছে এখন, আজকে মঙ্গলবার, রান্না করে নিচ্ছি। নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন জয়ার রান্নাঘর থেকে তরকারিটা। তারপর কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করে দেবেন। মশলা বেটে নিলাম। প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। কড়াই গরম করে নিচ্ছি এক মিনিট। তেল দিচ্ছি, গরম করে নেব তেল এক মিনিট। তেজপাতা দিচ্ছি একটা, কালো জিরে দিচ্ছি। গরম এক মিনিট হয়ে গেছে। মশলা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। মশলা কষে নেব। জল দিয়ে মশলা দিয়েছি, তাহলে কষে নিতে সুবিধা হবে। জল আর মশলা দিলাম মিশিয়ে এক মিনিট কষে নিচ্ছি। তারপর পেঁয়াজ, পেঁয়াজের পাতাগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ে।
নেড়ে চেড়ে নিচ্ছি এক মিনিট। পেঁয়াজ শাকগুলো আর মশলাগুলো কষে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন দারুণ হয়েছে। মূলোগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। পরোটার সঙ্গেও দারুণ লাগবে, রুটি পরোটা গরম ভাত একদম মজার লাগবে, মজে যাবে তরকারি খাবার। মূলোগুলো ছেড়ে দিলাম, তারপরে জল দিচ্ছি, মশলা ধোয়া জল দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি, নুন দিচ্ছি, জল দিলাম। এইভাবে তারপর প্রেসার কুকারে সেদ্ধ করে নেব তিন মিনিট। হয়ে গেছে মূলো পেঁয়াজ শাকের রেসিপি। এই যে দেখুন, দুর্দান্ত স্বাদের হয়েছে মূলোর তরকারি পেঁয়াজ শাক দিয়ে। খেয়ে দেখুন, আবার বানাতে ইচ্ছে করবে। এইভাবে রান্না করে নিলাম মূলো দিয়ে। তাহলে আজকের মতন আসি।